নমস্কার, আমি বোধিসত্ত্ব খান চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের সোমবার অর্থাৎ 11ই নভেম্বর আমরা মার্কেটে আবার দেখেছি যে নিফটি কোনো মতে 24,000 ডিফেন্ড করেছে, 24,000 অব্দি নেমে গেছিল, প্রায় 100 পয়েন্টের উপর 120 পয়েন্টের উপর পতন হয়েছিল। সেখান থেকে নিফটি কিছুটা রিকভার করেছে, বলা যেতে পারে শর্ট কাভারিং হয়েছে এবং হয়ে নিফটি ওই মাঝে মাঝে 170 পয়েন্ট উপরে, 100 পয়েন্ট উপরে এরকম লেভেলে ট্রেড করছে। অর্থাৎ 23,800 থেকে 24,450-এর মধ্যে যে গণ্ডিটা রয়েছে তার মধ্যেই কিন্তু নিফটি ক্রমাগত ট্রেড করে যাচ্ছে এবং এখনও অবধি কোনো ক্ল্যারিটি নেই যে নিফটি ফার্দার কোনো কারেকশনের মুখ দেখবে কিনা। এই মুহূর্তে গোটা বিশ্বজুড়ে এমন কোনো সমস্যা নেই যার ফলে নিফটিতে অকস্মাৎ পতন আসতে পারে। ক্রুড অয়েল স্টেবিলাইজ করেছে, সোনার দাম স্টেবিলাইজ করেছে, রূপোর দাম স্টেবিলাইজ করেছে, আমেরিকাতে ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে গেছেন, টেসলা কোম্পানির মালিক ইলন মাস্কের সাহায্য নিয়ে ট্রাম্প ডেফিনেটলি দেশের বিভিন্ন যে ইন্ডাস্ট্রিজ রয়েছে তার রিফর্মসের কথা ভাবছেন। তবে যে হুমকি তিনি দিয়েছেন, বিশেষ করে ইম্পোর্ট ওরিয়েন্টেড যে পলিসিসগুলো রয়েছে, অর্থাৎ চায়না, ভারতবর্ষ, ব্রাজিল বিভিন্ন দেশ থেকে যে প্রোডাক্টসগুলো আমেরিকাতে ইম্পোর্ট করা হয় সেইটা নিয়ে ট্রাম্পের মারাত্মক মাথা ব্যথা রয়েছে। বিশেষত তিনি খুব একটা যে ক্লিন গ্রিন এনার্জির সমর্থক তেমনটি নন। এর আগেও বলেছি যে নতুন করে যে নিউক্লিয়ার প্ল্যান্টসগুলো বন্ধ হয়ে গিয়েছিল তিনি আবার সেগুলোকে রিভাইভ করতে চাইছেন। গ্রিন এনার্জি নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। ফলত যে রিনিউয়েবল এনার্জির যে কম্পোনেন্টসগুলো আমেরিকাতে ইম্পোর্ট করা হতো, বিশেষ করে ভারতবর্ষ থেকে যে সোলার প্যানেলসগুলো বা সোলার মডেলসগুলো ইম্পোর্ট করা হতো, সেইটা নিয়ে তার একটা প্রশ্ন তিনি তুলে দিয়েছেন। এবং তার ফলে যদি WAAREE এনার্জিস দেখেন, WAAREE এনার্জিস একটা দুর্দান্ত আইপিও লিস্টিংয়ের পর যেটা ক্রমাগত উত্থান চলছিল, সেখানে গত 3 দিন প্রায় 20%-র উপর আমরা পতন দেখেছি। আজকে যদি প্রিমিয়ার এনার্জিসের উপর নজর দিয়ে থাকেন, প্রিমিয়ার এনার্জিস যেটাকে ধরা হয় মোটামুটি WAAREE এনার্জিসের কম্পিটিটার হিসাবে এবং মাঝে মধ্যে এই দুটো কোম্পানির মধ্যে তুলনা করা হয়, সেই প্রিমিয়ার এনার্জিসের স্টকেও কিন্তু প্রায় 8%-এর ওপর পতন এসেছে। আজকের দিনে যদি বিভিন্ন কোম্পানিজগুলোর শেয়ারের দাম দেখেন, আপনারা বুঝতে পারবেন বহু ভালো কোম্পানি তারা প্রভূত সম্পদ সৃষ্টি করে দিয়েছে বিনিয়োগকারীদের অতীতে, এমন কোম্পানিজগুলো থেকে 8, 9, 10% পতন এসছে। তার মধ্যে অবশ্য এছাড়া ভালো খবর ডেফিনেটলি রয়েছে এবং তার মধ্যে ডেফিনেটলি একটি সরকারি কোম্পানি সম্পর্কিত ভালো খবর রয়েছে, যার ফলে সেই স্টকটি আজকের 8%-এর উপর উত্থান দেখেছে, উপরে উঠেছে। সেই কোম্পানিটা তার কিন্তু ত্রৈমাসিক অর্থাৎ সেপ্টেম্বর 2024-এর যে কোয়ার্টারের যে রেজাল্ট সেটা ডেফিনেটলি বেটার করেছে 2023-এর সেপ্টেম্বর রেজাল্টের তুলনায়। তার ফলে সেই স্টকটিতে 8%-এর উপর কিন্তু আমরা উত্থান দেখেছি। অর্থাৎ এই মুহূর্তে যেটা আমরা আলোচনা করব, এমন স্টক যেটা গত 20 বছর ধরে প্রভূত সম্পদ সৃষ্টি করে দিয়েছে, কয়েকশো গুণ সম্পদ সৃষ্টি করে দিয়েছে বিনিয়োগকারীদের, সেই স্টকে আজকের 8%-এর উপর পতন। এবং এমন একটি স্টক যেটা গত 10 বছর বিনিয়োগকারীরা মোটামুটি 8-9 বছর মুখ ফিরিয়েও দেখেননি, সেটা গত 3 বছর ধরে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে চলেছে, এই দুটো স্টক। এছাড়া শিপিং যেটা সেক্টর, সেখানে একটি স্টক, সেটাও একটি সরকারি কোম্পানি, সেটাও কিন্তু দারুণ উত্থান দেখাচ্ছে, কারণ সেপ্টেম্বর 2023-এর তুলনায় তাদের প্রায় 4 গুণ তারা প্রফিট বৃদ্ধি করেছে সেপ্টেম্বর 2024 কোয়ার্টারে। এখানে আজকে যে কোম্পানিজগুলো নিয়ে মূলত ফোকাস করবো, অন্যান্য কোম্পানিজ যেগুলো 52 weeks high, 52 weeks low, যে স্টকসগুলোতে সবচেয়ে বেশি পতন আজকের এসেছে সেগুলো নিয়ে ডেফিনেটলি আজকের আমি কথা বলবো বটে, কিন্তু এই তিনটে স্টকের উপরে আমি মেন ফোকাস হবে, বিশেষত ফোকাস হবে হচ্ছে দুটি স্টক। প্রথম স্টকটা হবে ASIAN PAINTS, যেটার আজকের 8%-এর উপর পতন এসেছে, অত্যন্ত খারাপ তাদের রেজাল্টস হয়েছে। 2 নম্বর হচ্ছে পাওয়ার ফিন্যান্স কর্পোরেশন, সরকারি স্টক, দুর্দান্ত রেজাল্ট করেছে এবং তার ফলে হিউজ স্টক অ্যাপ্রিসিয়েশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং 3 নম্বর হচ্ছে শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া, সেটাও ভারতীয় সরকারের স্টক, সেটাও প্রফিট 4 ফোল্ড করেছে, সেটা নিয়ে আজকে বেশ কিছুটা আলোচনা আমাদের থাকবে। এর মাঝখানে বলে দিই, যারা স্টকস নিয়ে ভাবিত, ওভারঅল মার্কেট নিয়েও ভাবিত, একটা জিনিস মাথায় রাখবেন যে একটি স্টকের দাম বাড়ে, কেউ জাদু একটি ছড়ি এসে তার মাথার উপর বুলিয়ে দিল, সুতরাং স্টকটি চড়চড় করে উঠতে থাকলো, এরকম নয়। প্রত্যেকটা স্টকের পেছনে একটা কোম্পানি থাকে, কোম্পানিটার নিয়মিতভাবে ভালো করলে স্টকের দাম বাড়ে, কোম্পানিটা নিয়মিতভাবে খারাপ করলে স্টকের দাম কমে। এইটা কিন্তু লজিক। এখানে কেবলমাত্র আশার উপর আশা করে একটা স্টক নিয়ে বসে থাকলাম, যদিও কোম্পানিটা ক্রমাগত খারাপ পারফরমেন্স করে যাচ্ছে, সেই কোম্পানির সম্বন্ধে সাবধান থাকুন, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে, একটি স্টক কেনা মানে লটারি টিকিট কেনা নয়, সঙ্গে সঙ্গে আপনি কোনো রেজাল্ট প্রত্যাশা করতে পারেন না। একটা ব্যবসা যেরকম সময় লাগে, সেই ব্যবসাকে টাইম দিতে হয়, 4 বছর, 5 বছর, 6 বছর লেগে যায় একটা ব্যবসা দাঁড় করাতে। একটি স্টকও কিন্তু তার জন্য ধৈর্য ধরে বসে থাকতে হয়, দেখতে হয় যে স্টকটা কেমন রেজাল্টস করছে, তার ব্যবসা বৃদ্ধি করছে কিনা, তার সেলস বৃদ্ধি করছে কিনা, তার প্রফিটেবিলিটি বৃদ্ধি করছে কিনা, তার জন্য ধৈর্য ধরে বসে থাকতে হবে।
চট করে যদি মানুষ বড়লোক হতে চান সেটা হয় না, সেটা কেবলমাত্র হয়তো ফিল্মে হতে পারে বা রূপকথার গল্পে হতে পারে। শেয়ার বাজার কিন্তু অত্যন্ত জটিল একটা জায়গা। এখানে মানুষের অর্থ বিনিয়োগ মানে বিনিয়োগ করা অর্থ শূন্যও হয়ে যেতে পারে। এখানে মানুষের বিনিয়োগ করা অর্থ কিন্তু 10 গুণ 100 গুণও হতে পারে, কিন্তু সেটার জন্যে সময় দিতে হবে, দীর্ঘমেয়াদী সময়ের জন্য অপেক্ষা করতে হবে এবং চট করে কিন্তু কোনো রেজাল্ট প্রত্যাশা করা যাবে না। আবার বলছি, কোনো স্টকে আজকের কি হবে, আজকে স্টক কিনবো কিনা, কালকে স্টক কিনবো কিনা, তার মানে আপনি টাকা নিয়ে মাথা ব্যথা আপনার রয়েছে। একটি স্টক যদি কিনতে হয়, স্টকটা আপনাকে কি WEALTH ক্রিয়েট করে দেবে সেইটা আপনাকে ভাবতে হবে। স্টকটার আন্ডারলাইং ব্যবসা কি সেটা আপনাকে ভাবতে হবে। স্টকের দাম নিয়ে কোনো কিন্তু যারা স্টকের দাম নিয়ে মাথা ব্যথা করেন তাদের কিন্তু WEALTH ক্রিয়েট করাটা ভীষণ ডিফিকাল্ট। স্টকের দাম বিশ্বাস করুন কিচ্ছু ম্যাটার করে না, যেটা ম্যাটার করে যে সে ভবিষ্যতে কেমন বিজনেস করতে চলেছে বা সে ভবিষ্যতে কেমন বিজনেস করতে পারে, সে নিজের সেক্টরের রাজা হওয়ার তার সম্ভাবনা রয়েছে কিনা, অন্তত সে রাজপুত্র হওয়ার তার সম্ভাবনা রয়েছে কিনা, এইগুলো নিয়ে মাথা ঘামাতে হবে। ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস অতখানি ইম্পর্টেন্ট না, বিশেষ করে আমরা যদি ডোমেস্টিক কোম্পানিজগুলোর কথা মাথায় রেখে চলি তো। এছাড়া আরেকটা যেটা পয়েন্ট, যেটা হয়তো ভবিষ্যতে আমি সেটার উপর একটা আলাদা ভিডিও করব, সেটা হচ্ছে স্টক কখন বিক্রি করতে হয়। স্টক কেনাটা যতখানি সহজ ঠিক ততখানি ডিফিকাল্ট কিন্তু স্টক বিক্রি করা, কারণ যখন একটা স্টক কিনে মানুষ অনেক দিন ধরে বসে থাকেন তার একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায়, যেটা কিন্তু অত্যন্ত ডেঞ্জারাস। অর্থাৎ একটি স্টক যদি ফান্ডামেন্টালি ভালো নাও করে, স্টকটার যদি ফান্ডামেন্টাল কোয়ালিটিসের ডিটোরিয়েশন আসে, তবুও যদি সেই স্টকটা ধরে একজন মানুষ বসে থাকেন, সেটা কিন্তু আলটিমেটলি তার WEALTH ডিস্ট্রয় করবে। সুতরাং এটা নিয়ে আলোচনা করব। তবে এটা মাথায় রাখুন, স্টক কেনার জন্যে তাড়াহুড়ো করবেন না। যারা তাড়াহুড়ো করেন স্টক কেনার জন্য ইনভেরিয়েবলি তারা কিন্তু ফল্টার করেন। তাদের কিন্তু একটা যে দামে তারা স্টক কেনার জন্য তাড়াহুড়ো করছেন, সেখান থেকে কিন্তু তাদের স্টকে যদি 30, 40, 50% যদি কারেকশন চলে আসে, সেটা ফেরত পেতে পেতে 5, 6, 7 বছরও লেগে যেতে পারে। সুতরাং কোনো তাড়াহুড়ো করবেন না, স্টকটা সেটেল করতে দিন। একটা স্টকের রেজাল্ট খারাপ হয়েছে, তাতে ধরুন তর্কের খাতিরে 10% নেমে গেছে বা দুদিনে 30% নেমেছে, সেটা তাড়াহুড়ো করে কিনতে গেলে দেখা গেল যে স্টকে আরও 30-40% নিচে কারেকশন চলে এলো, তখন আপনি কি করবেন? সুতরাং একটা কোম্পানির রেজাল্ট খারাপ করেছে, তাকে তার প্রাইস স্টেবিলাইজ করতে দিন, দেখুন সে স্টকে ভলিউম কমছে কিনা, স্টকে ভোলাটিলিটি কমছে কিনা, তারপর সিদ্ধান্ত নিন যে এই স্টকটা সত্যি সত্যি কি ফান্ডামেন্টালি ভালো, সে কি কেবলমাত্র একটা বা দুটো কোয়ার্টারে খারাপ রেজাল্ট করছে। যদি সেরকম হয়ে থাকে তখন সেই স্টকের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হয়।
অথবা একটি স্টক অত্যন্ত চড়া দামে ট্রেড করছিল, এরকম বহু স্টকস রয়েছে ভারতবর্ষে। জুলাই মাসে দেখবেন সেখান থেকে এখন বেশ কিছু স্টকস 40, 50, 60% কারেকশন হয়েছে, তা সত্ত্বেও দেখবেন প্রাইস টু আর্নিংস রেশিও 50-এর ওপর ট্রেড করছে। সেটা কি মানে যদি আপনারা দেখেন সেই স্টকটা কি খুব সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে? উত্তর হচ্ছে না, ডেফিনেটলি পাওয়া যাচ্ছে না। কারণ সেই স্টকটা পি রেশিওতে, এবার তার ইন্ডাস্ট্রি পি এর সঙ্গে যদি আপনি তুলনা করেন দেখবেন যে তার ইন্ডাস্ট্রি পি তার তুলনায় ডেফিনেটলি অ্যাভারেজ হিস্টোরিক্যাল পি অনেক কম, এবং তার যদি হিস্টোরিক্যাল পি দেখেন সেখানেও দেখবেন সেই স্টকটা এতখানি কারেকশন হওয়ার পরও কিন্তু তার পি তার হিস্টোরিক্যাল পি তুলনায় অনেক বেশি, অর্থাৎ স্টকটা এখনও কিন্তু তার হিস্টোরিক্যাল পি অ্যাভারেজের তুলনায় বেশি রয়েছে। সুতরাং may be prone to more correction, এইটুকুনি বলা যেতে পারে। আসুন চলে আসি আজকে প্রথম কথা। এছাড়া আলোচনা করব MICROFINANCE ইনস্টিটিউশনস নিয়ে। বহু মানুষ তারা আগের দিন আমি তাদের অনুরোধ করেছিলাম যে তাদের কোন কোন স্টকস নিয়ে আলোচনা করলে সুবিধা হয়, সেক্ষেত্রে বহু মানুষ তারা MICROFINANCE ইনস্টিটিউশন স্টকসগুলোর আলোচনা করার ব্যাপারে তারা প্রশ্ন করেছেন। এর মধ্যে উৎকর্ষ রয়েছে, ক্রেডিট গ্রামীণ অ্যাক্সেস, অবশ্যই স্মল ফিনান্স ব্যাংকও রয়েছে, এর সঙ্গে দুটো একসঙ্গে বলছি কারণ তাদেরও MICROFINANCE তাদেরও কিন্তু পোর্টফোলিও রয়েছে। এর মধ্যে উৎকর্ষ রয়েছে, ক্রেডিট অ্যাক্সেস গ্রামীণ রয়েছে, উজ্জীবন স্মল ফিনান্স রয়েছে, সূর্যোদয় স্মল ফিনান্স রয়েছে, তারপর আরেকটা কোম্পানি ইকুয়েটার্স রয়েছে, উৎকর্ষ তো বললামই। অর্থাৎ এই ধরনের কোম্পানিজগুলো, ফিউশন MICROFINANCE রয়েছে, এই সমস্ত MICROFINANCE কোম্পানিজে গত কয়েক মাস ধরে বিপুল পতন দেখতে পাচ্ছি, বিপুল পতন, এবং তার পেছনে এক নয় একাধিক কারণ রয়েছে। সেটা আগে শুরু করি, সবার শেষে কিন্তু অন্য আলোচনা নিয়ে আসবো। আজকেরও কিন্তু ভিডিওটা একটু বড় হতে পারে, আমাকে দয়া করে ক্ষমা করে দেবেন। আমার মনে হচ্ছে এগুলো না বললেই নয়, BENGALI বিনিয়োগকারীদের বর্তমান যা পরিস্থিতি সেই পরিস্থিতি অনুযায়ী এই সম্বন্ধে কিন্তু জানতেই হবে। প্রথম কথা, MICROFINANCE ইনস্টিটিউশনের এই মুহূর্তে, অর্থাৎ যে মুহূর্তে আমি কথা বলছি সেই সময় 99% অফ the total microfinance লোনসকে risky ঘোষণা করা হয়েছে। অর্থাৎ 99% যেটা লোন ডিসবার্সাল করেছে স্মল ফিনান্স ব্যাংক বা MICROFINANCE ইনস্টিটিউশনসগুলো, তার 99% কিন্তু রিস্কি অ্যাসেট, মানে রিস্কি লোন হিসেবে ট্রিটেড হচ্ছে, যেটা ডেফিনেটলি MICROFINANCE ইনস্টিটিউশন বা SMALL BANK গুলোর পক্ষে মোটেই ভালো নয়। শুধু তাই নয়, এর মধ্যে যেটা প্রবলেম দাঁড়াচ্ছে তাদেরই হঠাৎ করে হিউজ নন পারফর্মিং অ্যাসেটস বৃদ্ধি হয়েছে। আর যখনই নন পারফর্মিং অ্যাসেটস বৃদ্ধি হয় তখন কিন্তু তাদের প্রভিশনিং বৃদ্ধি করতে হয়। অর্থাৎ প্রভিশনিং মানে আমি যাতে আমার প্রফিটেবিলিটি আঘাতপ্রাপ্ত না হয় সেই জন্য আমি যেটুকু রোজগার করেছি তার একটা নির্দিষ্ট অংশ আমি আলাদা করে সরিয়ে রাখবো, যাতে আমার ব্যাড লোন হলে বা নন পারফর্মিং অ্যাসেট হলে বা নন পারফর্মিং লোন হলে সেটা একটা শিল্ড হিসাবে কাজ করে, যাতে সেই লসটাকে আমি মেক আপ করতে পারি এই প্রভিশন দিয়ে।
এবার তার জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে প্রভিশনিং কাভারেজ রেশিও দেখতে হয়। প্রভিশন কাভারেজ রেশিও মানে কি? প্রভিশন কাভারেজ রেশিও মানে কতখানি প্রভিশনিং করা হয়েছে এবং সেটাকে ভাগ করতে হয় gross non performing asset GNPA দিয়ে। এইবার যদি দেখা যায় যে এই যে প্রভিশন কাভারেজ রেশিও বৃদ্ধি পেয়ে চলেছে, তার মানে প্রভিশন তার দুটো মানে হতে পারে। এক হচ্ছে হয় প্রভিশনিং বৃদ্ধি হচ্ছে অথবা গ্রস নন পারফর্মিং অ্যাসেট ক্রমাগত কমে চলেছে। সুতরাং এটার সাধারণত বৃদ্ধি হওয়াটাই একটা কোম্পানির পক্ষে বেটার হিসাবে ট্রিট করা যেতে পারে। যদি এই ক্ষেত্রে আমরা যেটা দেখব যে সমস্ত যে MICROFINANCE ইনস্টিটিউশন সেগুলো এই মুহূর্তে বিপদে রয়েছে। এর আগে আরবিআই একটা সিদ্ধান্ত নিয়েছিলেন 2022 সালে যে আপার কোনো সিলিং থাকবে না, তারা যে ইন্টারেস্ট রেট চার্জ করছে সেটা মানে MICROFINANCE ইনস্টিটিউশনের ক্ষেত্রে কোনো আপার লিমিট থাকবে না, সিলিং থাকবে না। এর ফলে খুব সত্যি কথা বলতে শুনতে খারাপ লাগবে, MICROFINANCE ইনস্টিটিউশন স্মল ব্যাংকসগুলো তারা একটু লোভী হয়ে গেছিল। এমন অবস্থা দাঁড়িয়েছিল যে তারা যে ছোট ছোট লোন দিচ্ছিল তার উপর তারা 45%, 50% তারা ইন্টারেস্ট রেট চার্জ করছিল। মনে করে দিন পুরোনো দিনের সময় গোটা ভারতবর্ষ জুড়ে যারা যখন মহাজনরা থাকতেন, মহাজনরা কিভাবে তাদের চাষিদের চুষতেন লিটারালি, এবং তাদের উপর বিপুল পরিমাণ তারা এই ধরনের ইন্টারেস্ট রেট চার্জ করতেন এবং দেখা যেত যে সারা জীবন ধরে তারা কেবল ইন্টারেস্টই শোধ করে যাচ্ছেন এবং তারা কোনো লোন বা তাদের কোনো প্রিন্সিপাল অ্যামাউন্ট শোধ করার কোনো প্রশ্নই থাকতো না। এরকম একটা ফিল্ম দেখেছিলাম, সেখানে একজন মানুষ ক্রমাগত ঋণ শোধ করে যাচ্ছেন, তিনি যা চাল উৎপাদন করেছেন সেটা মহাজনকে বা জমিদারকে দিয়ে চলেছেন এবং তিনি দেখছেন, তিনি অশিক্ষিত মানুষ, তিনি দেখছেন যে কিছুতেই তার ঋণ শোধ হচ্ছে না, বস্তার পর বস্তা চাল চলে যাচ্ছে। তিনি কেঁদে মহাজনকে বলছেন, বাবু একবার কুড়ি বল, একবার কুড়ি বল, অর্থাৎ কুড়ি হচ্ছে সেই মানে তার যে পরিমাণ ইন্টারেস্ট চোকাতে হবে সেটা কিছুতেই আসছে না। দুর্ভাগ্যবশত সেটা এই সময়ও ভারতবর্ষে বর্তমান ছিল। আরবিআই এটা বুঝতে পারলেন যে এই পলিসিটা প্রবলেমেটিক, MICROFINANCE ইনস্টিটিউশনসগুলো মেজর প্রবলেম ক্রিয়েট করছে, যারা লোন নিচ্ছেন তাদের কাছ থেকে বিপুল পরিমাণ ইন্টারেস্ট নিয়ে নিচ্ছেন, অর্থাৎ তাদের পক্ষে লোন শোধ করা প্র্যাকটিক্যালি ইম্পসিবল হয়ে যাবে। সেই সময় তারা কি করলেন যে তারা যে পলিসিটা এনেছিলেন যে আপার সিলিং থাকবে না ইন্টারেস্ট রেটের ক্ষেত্রে, সেটা তারা কার্ভ করলেন। 2 নম্বর পয়েন্ট যেটা MICROFINANCE ইনস্টিটিউশনসগুলোর ক্ষেত্রে প্রবলেম হচ্ছিল, যেটা একই আধার কার্ডের মাধ্যমে তারা কিন্তু প্রচুর পরিমাণ লোন দিয়ে চলছিলেন, অর্থাৎ একজন মানুষ 8টা 9টা 10টা করে লোন নিচ্ছিলেন একটা আধার কার্ডের এগেনস্টে। এবং শুধু তাই না, এভারগ্রিনিং অফ লোন চলছিল। এভারগ্রিনিং অফ লোন মানে হচ্ছে যে আপনি একটা লোন নিয়েছেন, ধরুন 12 মাসের আপনাকে লোন শোধ করতে হবে, 10 মাস হলো, 11 মাসে এসে বললো যে তোমার এই 11 মাসের যে একটা যে ইএমআই রয়েছে সেটা আমি মামলা মাফ করে দিচ্ছি, তুমি আবার নতুন করে লোন করে বাকিটুকু শোধ করে দাও। অর্থাৎ এইভাবে একে তো হিউজ ইন্টারেস্ট রেট চার্জ করছে, উপরন্তু এভারগ্রিনিং অফ লোন চলছে। এর মধ্যে খুব স্বাভাবিকভাবে যারা MICROFINANCE লোন নিচ্ছেন তারা যে খুব ওয়েল অফ সেটা মোটেই নয়, বরঞ্চ তারা দিনের পর দিন ঋণের প্যাঁচে পড়ছেন, তারা লোন শোধ করতে পারছেন না। এইটা কেন MICROFINANCE ইনস্টিটিউশনসগুলো দেখতে পারছেন না, তার পেছনে একটাই কারণ হতে পারে, সেটা হচ্ছে লোভ, তীব্র লোভ প্রফিটেবিলিটির প্রতি। ফলে আজকের যে MICROFINANCE ইনস্টিটিউশনসগুলো কারেকশন হচ্ছে, এটা জেনে রাখুন, এটা সাপে বর হচ্ছে। MICROFINANCE ইনস্টিটিউশনসের যত কারেকশনস আসবে, MICROFINANCE ইনস্টিটিউশনসগুলোর প্রাইসে তত স্টেবিলিটি আসবে। ব্যাংকগুলো বা স্মল ফিনান্স ব্যাংকগুলো বা MICROFINANCE ইনস্টিটিউশনসগুলো নিজেদের রেকটিফাই করবে, নিজেদের লোন পোর্টফোলিও ঠিক করবে, তাদের নন পারফর্মিং অ্যাসেট আর যাতে বৃদ্ধি না পায় সেটা দেখার চেষ্টা করবে। এমনিতেই আরবিআই এভারগ্রিনিং অফ লোনের ওপর তারা নিষেধাজ্ঞা জারি করেছেন। সুতরাং আপাতত মানে যেটা আমরা আশা করতে পারি যে একটা স্যানিটি ফিরবে, একটা মানুষের হুঁশ ফিরবে, এই ব্যাংকগুলোর বা এই MICROFINANCE ইনস্টিটিউশনসগুলোর হুঁশ ফিরবে যে সাধারণ মানুষের জীবন নিয়ে যা খুশি করা যায় না। যাক, এটা গেল মাইক্রো। সুতরাং যারা MICROFINANCE ইনস্টিটিউশনস এর মানে শেয়ার্সগুলো নিয়ে বসে রয়েছেন তাদেরকে একটা কথাই বলবো যে সাবধানে থাকুন। অলরেডি যে কারেকশনস এসেছে এখানেই যে শেষ তেমনটি নয়। সামনের ডিসেম্বর কোয়ার্টারে গিয়েও আমরা দেখতে পারি ফার্দার ওয়ার্সেনিং অফ অ্যাসেটস হতে পারে। কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট দিচ্ছি না, কেবলমাত্র আরবিআই যেটা দেখছেন, বিশেষজ্ঞরা যেটা দেখছেন সেটাই বলছি যে এরকম আরও যদি একটা দুটো কোয়ার্টার MICROFINANCE ইনস্টিটিউশনস বা স্মল ফিনান্স ব্যাংকগুলো এরকম প্রবলেমের মধ্যে দিয়ে যায়, সেটাতে অবাক হওয়ার মতন কিছু নেই। তবে এটা আখেরে এই ধরনের ইনস্টিটিউশনসগুলোর জন্য ভালোই হবে, এরা যদি নিজেদের গণ্ডির মধ্যে থাকতে পারে, অত্যাধিক লোভ না করে, ঠিকঠাকভাবে নিজেদের ব্যবসা করে, নিঃসন্দেহে একটা না একটা সময় MICROFINANCE ইনস্টিটিউশনসের প্রয়োজন ডেফিনেটলি ফুরিয়ে যাবে না। কারণ যারা বড় বড় ব্যাংক বা বড় বড় নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজ, তারা গ্রামে গঞ্জে শহরতলিতে গিয়ে ডেফিনেটলি খুব ক্ষুদ্র ঋণ তারা দেয় না। সেই জায়গাটায় MICROFINANCE ইনস্টিটিউশনসগুলোর প্রয়োজন রয়েছে। তবে তাদের এটাও মাথায় রাখতে হবে, একটা মানুষের মাথার উপর দিয়ে জল বয়ে গেলে তারা কিন্তু লোন শোধ করার জায়গায় থাকবে না। এবার চলে আসি হচ্ছে আজকের দিনে সেই কোম্পানিজগুলো, এটা মিড মার্কেটে আমি যে কোম্পানিজগুলোর কথা বলছি তারা আজকে মিড মার্কেটে তারা তাদের লো দেখিয়েছিল। এর মধ্যে এশিয়ান পেইন্টস রয়েছে, Premier Energies, Aarti Industries, Affordable Robotics. মনে রাখবেন অ্যাফোর্ডেবল রোবোটিক্সের শ্রী বিজয় কেডিয়ার একটা সিগনিফিক্যান্ট একটা হোল্ডিং রয়েছে, Advanced Enzymes, Hercules Waste, Utkarsh bank, Data Patterns, WAAREE Energies, Equitas Bank, Hitachi Energy humongous wealth create করে দিয়েছে, কয়েকশো গুণ রিটার্ন দিয়েছে কয়েক বছরে, মাত্র কয়েক বছরে। সেটা আজকের কারেকশন এলে অবাক হওয়ার কিছু নেই। তারপর রয়েছে Equitas bank, Hitachi energy, Coffee Day এবং নিউল্যান্ড ল্যাবস। যদিও নিউল্যান্ড ল্যাবস একটা টেরিফিক কোম্পানি, কিন্তু ওভারঅল যেটা দেখতে হবে যে মার্কেট পড়লে স্টকের দাম যদি চড়া থাকে সেক্ষেত্রে কারেকশনস আসাটা অস্বাভাবিক নয়। কোনো সাজেশন, রিকমেন্ডেশন বা অ্যাডভাইস নয় অন বাই সেল, এটা ডিসক্লেমার দিয়ে দিলাম। এবার টপ গেনার্স আজকের কি, এর মধ্যে কি কিছু কোম্পানিজ খুব ভালো করেন? হ্যাঁ, পিপিএপি অটোমোটিভস 20% আপ আজকে। শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া, যেটা নিয়ে আলোচনা করবো বলেছি, 12.19% আপ। তারপর সামহি হোটেলস বহু মানে কত কয়েক বছর ধরে খুব ভালো রেজাল্ট করে যাচ্ছে, মানে খুব ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে, 7.39% আপ। জুয়ারি অ্যাগ্রোকেমিক্যালস ভালো করেছে, অ্যাগ্রোটেক ফুডস ভালো করেছে, ইলেকট্রোথাম ভালো করেছে এবং অবশ্যই পাওয়ার ফিনান্স কর্পোরেশন ভালো করেছে। এবার চলে আসি হচ্ছে PAINTS কোম্পানিগুলো নিয়ে। আজকে সমস্ত PAINTS কোম্পানি ডাউন। আপনি কি এশিয়ান পেইন্টস বলুন, কি বার্জার PAINTS বলুন, কানসাই নেরোল্যাক বলুন, তারপর অ্যাক্সো নোবেল বলুন, ইন্ডিগো PAINTS বলুন, সমস্ত হয় 8% ডাউন নয়, 2.5% ডাউন নয়, 2% ডাউন, অন্তত 1% ডাউন। সমস্ত স্টক মানে পেন্ট স্টকে কারেকশন এসছে। এর পেছনে অন্যতম দোষী তো অবশ্যই ক্রুড অয়েলের দাম বৃদ্ধি, সে ব্যাপারে কোনো সন্দেহই নেই। কিন্তু এছাড়া কনজামশন গোটা ভারতবর্ষ জুড়ে যে কমছে, ক্রমাগত কমে চলছে, এ ব্যাপারেও তো ডেফিনেটলি কোনো সন্দেহ নেই। কারণ ভারত সরকারের মূল ফোকাস কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, কনজামশনের উপর আপাতত তাদের নজর নেই। ফলে কনজামশন যে সেক্টরসগুলো রয়েছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই মুহূর্তে, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ফলে কিন্তু সেটা জেনারেল ইনফ্রাস্ট্রাকচার হোক, পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার হোক, সেই জায়গাগুলো ডেফিনেটলি সেই কোম্পানিজগুলো বেটার করছে। দেখুন আজকে পাওয়ার ফিনান্স কোম্পানি 8.5%-এর উপর সে এখনো ট্রেডিং করে চলেছে। মিড মার্কেটের কথা বলছি, 1,60,896 কোটি টাকার মার্কেট ক্যাপ, মার্কেটের শেষে এর মার্কেট ক্যাপিটালাইজেশনে পরিবর্তন হতেই পারে। প্রাইস টু আর্নিংস রেশিও মাত্র 7.57, যেটা দুর্ভাগ্য হচ্ছে সমস্ত সরকারি কোম্পানিজগুলো, আবার বলছি যে যত ভালোই রেজাল্টস করুক না কেন এদের পি রেশিও 6, 7, 8-এর মধ্যেই ঘোরাঘুরি করে। মানুষের মানে এই সরকারি কোম্পানিজগুলোর প্রতি আস্থাটা ভীষণই কম, সেটাই দুর্ভাগ্য। প্রাইস টু বুক 1.46, দুরন্ত। রিটার্ন অন অ্যাসেটস দেখুন, যেখানে ক্রিজিলের কথা অনুযায়ী 1.10 মানে stable asset, return on stable asset বোঝা যায় বা স্টেবল রিটার্ন অন অ্যাসেট বোঝা যায়, সেখানে রিটার্ন অন অ্যাসেট দুর্দান্ত 2.74%। রিটার্ন অন ইকুইটি খুব একটা আলোচনা করার দরকার হয় না, কিন্তু এক্ষেত্রে চোখে না পড়ে গেল না, 21.3%। এবার গ্রস এনপিএ এরা কমাচ্ছে সাংঘাতিক। গত সেপ্টেম্বর 2023 থেকে এখন অবধি প্রায় 80 বেসিস পয়েন্টস এরা non performing, gross non performing assets কমিয়েছে, যেটা জুন কোয়ার্টারে 2.97% জিএনপিএ ছিল, সেটা কমে দাঁড়িয়েছে 2.62%।
নেট not performing asset সেটা 0.84 থেকে কমে দাঁড়িয়েছে 0.8%। প্রফিট সেপ্টেম্বর 2023-এ ছিল 6,628 কোটি টাকা, সেটা এখন সেপ্টেম্বর 2024-এ প্রায় 600 কোটি টাকার উপর বৃদ্ধি করে দাঁড়িয়েছে 7,215 কোটি টাকা। ভীষণ অ্যাট্রাকটিভ ডিভিডেন্ড ইল্ড 2.82%। ওভারঅল কোম্পানিটা আন্ডার ভ্যালুড, কোম্পানিটা দিনের পর দিন তার প্রফিট বৃদ্ধি করে যাচ্ছে, দিনের পর দিন তার রেভিনিউ বৃদ্ধি করে যাচ্ছে, অত্যন্ত স্ট্রং অ্যাসেট কোয়ালিটি, দিনের পর দিন তার গ্রস এবং নেট নন পারফর্মিং অ্যাসেট কমিয়ে যাচ্ছে। একটা কোম্পানি থেকে আর কত বেশি এক্সপেক্ট করা যেতে পারে? কোনো বাইসাল রেকমেন্ডেশন নয়। শেয়ার হোল্ডিং, এবার শেয়ার হোল্ডিং খেয়াল করে দেখুন, PFC র ক্ষেত্রে, পাওয়ার ফিনান্স কর্পোরেশনের ক্ষেত্রে প্রোমোটার হোল্ডিং সেটা হচ্ছে 55.94% এবং গত 13টা কোয়ার্টার ধরে একই রয়েছে। ফরেন ইনস্টিটিউশন INVESTORS 17.93% ছিল জুন কোয়ার্টারে, সামান্য কমেছে 17.74%। ডিআইআই ছিল 17.04%, সেটা ডিআইআই বৃদ্ধি পেয়েছে 17.43%। পাবলিকের কাছে মাত্র 8.83% রয়েছে, অর্থাৎ খুব স্ট্রং হ্যান্ডসের কাছে কিন্তু এই স্টকসগুলো রয়েছে, যেটা এই কোম্পানির পক্ষে ভেরি গুড সাইন। চলে আসি ASIAN PAINTS. কত রিটার্ন দিয়েছে গত 20 বছরে? 250 গুণের ওপর রিটার্ন দিয়েছে। 250 গুণ, 250% নয়, 20 বছরের ওপর 250 গুণ WEALTH ক্রিয়েট করে দিয়েছে বিনিয়োগকারীদের জন্য। সেখানে তার market capital large cap company 2,44,725। এইগুলো হচ্ছে পিটার লিঞ্চের ভাষায় স্টলওয়ার্থ কোম্পানিজ। আচ্ছা, price to earnings ratio definitely একটা জিনিস মাথায় রেখে দেবেন যে পেন্ট সেক্টর, এফএমসিজি সেক্টরে প্রাইস টু আর্নিংস রেশিও প্রত্যেকটা কোম্পানির অত্যন্ত বেশি থাকে। এক এক সময় পেন্ট সেক্টরে এক একটা স্টকের পি ছিল 100, 110, 120, 150, এবং আজকের সেটা দাঁড়িয়েছে, কমে দাঁড়িয়েছে 52.1, মানে সত্যি কথা বলতে কমই রয়েছে অন্তত তার হিস্টোরিক্যাল পি পার্সপেক্টিভে। ডিভিডেন্ড ইল্ড 1.38, আকর্ষণীয়। Return on capital employed excellent 37.5, return on equity excellent 31.4, price earnings growth ratio ভীষণ চড়া 2.54, প্রাইস টু বুক ভ্যালু 13.6 চড়া, তারপর ডেট টু ইকুইটি নামমাত্র 0.14, return on asset 20% impressive, operating profit margin 19.2% impressive. তাহলে প্রবলেমটা কোথায় দাঁড়িয়েছে? প্রবলেমটা হচ্ছে মানুষের বিশ্বাস, প্রবলেমটা মানে হচ্ছে মানুষের অপটিমিজম নিয়ে সমস্যা। প্রবলেমটা দাঁড়িয়েছে এই কোম্পানিটার নতুন কম্পিটিটর বাজারে চলে আসা। প্রবলেমটা দাঁড়িয়েছে যে নতুন করে তারা কোনো ন্যারেটিভ বা সুন্দর গল্প তৈরি করতে পারছে না ভবিষ্যতের জন্য। ফলে এদের ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে গত 5 বছরে 12,962 কোটি টাকা। দেখুন, সেপ্টেম্বর 2023-এ এদের প্রফিট ছিল 1232 কোটি টাকা, সেটা সেপ্টেম্বর 2024-এ কমে দাঁড়িয়েছে মাত্র 694 কোটি, প্রায় মানে 94 কোটি টাকায়, অর্থাৎ প্রায় 40%-এর ওপর প্রফিট কমে গেছে। এই জায়গাটায় দাঁড়িয়ে খুব স্বাভাবিকভাবে এশিয়ান পেইন্টসের বিনিয়োগকারীরা আতঙ্কিত হবেনই, নিরাশ হবেন বলা যেতে পারে। তার ফলে এখানে কিন্তু স্টক প্রাইসের ডেপ্রিসিয়েশন ঘটেছে। গত 10 বছরে যদি এশিয়ান পেইন্টসে আপনারা যদি দেখেন স্টক প্রাইস, সেখানেও কিন্তু প্রায় 10 গুণ কিন্তু শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, not a matter of joke. যাই হোক, এখানে শেষ করবো আজকে।
এইটুকুনি মাথায় রাখুন, কোনো স্টক কেনার জন্য অত্যন্ত তাড়াহুড়ো করবেন না। মনে রাখবেন, হাতে গোনা কয়েকটা স্টক যদি ঠিকঠাক খুঁজে পান, সেইগুলোতে যদি বিনিয়োগ করতে পারেন, আপনার এমনিতেই দীর্ঘমেয়াদী সময়ের সম্পদ সৃষ্টি হবে। কিচ্ছু করার দরকার নেই, মার্কেটকে বিট করার দরকার নেই। মার্কেটে ভালো কোম্পানি এমনিতেই নিফটি সেন্সেক্সকে আরামসে বৃদ্ধি করে। ধৈর্য ধরে ডগের টেনাসিটি নিয়ে বসে থাকতে হয়, তাড়াহুড়ো কখনো করতে নেই। যদি মার্কেট কারেকশন হয় হবে, যদি মার্কেট 200 ডে মুভিং অ্যাভারেজের নিচে চলে যায় হবে, যদি মার্কেট 200 ডে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজের নিচে চলে যায় যাবে, যদি RSI 70-এর উপর থাকে থাকবে, কি যায় আসে। ওভারঅল যদি কোম্পানি ভালো হয়, তাতে যদি আরও কারেকশনস আসে সেটা ওয়েল অ্যান্ড গুড। তার মানে হচ্ছে সেরকম জায়গায় আপনি ঠিকঠাক জায়গায় নিজেকে প্রস্তুত রাখতে পারবেন যে ঠিক সময়ে যাতে আপনি সেই স্টকটা যখন আপনার মনে হবে রিজনেবল ভ্যালুয়েশনে এসেছে, তখন আপনি সেই স্টকটার উপর পাউন্স করুন, ঝাঁপিয়ে পড়ুন। সুতরাং যখন কনভিকশন থাকবে, হাই কনভিকশন, তখন সেটার উপর ফুল অ্যামাউন্ট নিয়ে ঝাঁপিয়ে পড়তে হয়। প্রত্যেক মুহূর্তে স্টক মার্কেট প্রত্যেক মুহূর্তে আপনাকে শেখাবে। সবচেয়ে বড় ভুল কিন্তু কোম্পানির মানে একটা স্টক লসে বিক্রি করা না, সবচেয়ে বড় ভুল একজন বিনিয়োগকারীর যে স্টকটা মাত্র দ্বিগুণ করে নিয়ে সঙ্গে সঙ্গে সেটা বিক্রি করে বেরিয়ে যাওয়া, কারণ সেখান থেকে স্টক 50 গুণ 100 গুণ বৃদ্ধি পেতে পারে। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। আমার নিজের ক্ষেত্রে অসংখ্য ভুল হয়েছে যেখানে অতি দ্রুত আমি স্টকসগুলো থেকে বেরিয়ে এসেছি, তবে সেটা বহুকাল আগে থেকে, এবং এখনও যে ভুল হয় না সেরকম নয়, ভুল মানুষ মাত্রই হবে, কিন্তু ওভারঅল যদি স্টক একবার আইডেন্টিফাই করতে পারে সেই স্টকসগুলোর ওপর কিন্তু ফোকাস করে বসে থাকুন, তার থেকে আর বড় কিছু হয় না। তাড়াহুড়ো করার দরকার নেই, ধৈর্য ধরুন। স্টক মার্কেট আপনাকে এক নয় একাধিক এন্ট্রি পয়েন্টস দেবে, মাল্টিপল এন্ট্রি পয়েন্টস দেবে, যখন আপনি ইচ্ছে করলে আপনি সেই স্টকটাতে এন্ট্রি নিতে পারেন। এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো স্টকের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস নেই। স্টক ডিসক্লোজার হচ্ছে যে কোম্পানিজগুলো নিয়ে আজকের আলোচনা করলাম, হ্যাঁ তার মাঝখানে একটা কথা বলে দেওয়ার প্রয়োজন রয়েছে যে যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, অর্থাৎ PFC, Shipping Corporation of India, আগেই বলেছি যে খুব ভালো রেজাল্ট তারা করেছিল, 4 গুণ প্রফিট বৃদ্ধি করেছে, সরকারি কোম্পানি। এই PFC, Shipping Corporation of India এবং এশিয়ান পেইন্টসে আমার বা আমার পরিবারের কিন্তু কোনো বিনিয়োগ নেই। বা যখন ডেজ হাই বা ডেজ লো নিয়ে আলোচনা করছিলাম, তার মধ্যে হতে পারে কোনো কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। আজকের এত পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য নমস্কার। এবং সবার শেষে যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। প্লিজ একটা লাইক দেবেন, লাইক দিলে ভালো লাগে, মনে হয় আমার কাজের অ্যাপ্রিসিয়েশন হচ্ছে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, এটা আমার একটু কষ্টই হয়, তাই অনুরোধ করবো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য নমস্কার।